প্রসাদপুর ঘাট চলে এসেছি, নামেন, ভাড়াটা দিয়ে যান।
কত টাকা ভাড়া?
ওই 550 টাকা।
550 টাকা মানে? ভাড়া তো 500 টাকা।
ভাড়া 500 টাকা। রোদ গরমে লিয়াসার লেগা 50 টাকা বেশি দেওয়ার কথা হয়েছিল, 50 টাকা, 550 টাকা।
আমি বেশি বেশি দিতে পারবো না, ভাড়া 500 টাকা, এলে 500 টাকাই নাও।
500 টাকা মানে? এই রোদ গরমে লিয়াসার লেগে 50 টাকা বেশি কথা হয়েছিল, 50 টাকা দিবা না?
না না, 50 টাকা বেশি দিতে পারবো না, এই 500 টাকা নিতে হবে তোমাকে, দিলে নাও, নাহলে চলে যাবো।
আমাকে 50 টাকা বেশি দিতে পারবা না? মেয়ে লিয়ে ফুচকা খেয়ে বেড়াইলে, ঘুরে বেড়াইলে, তাতে বাজলো না, আর আমাকে 50 টাকা দিতে বেরিয়েছে।
কি অশ্লীল কথাবার্তা বলছো গো?
অশ্লীল কথা মানে? যা কথা তাই বলছি। সারাদিন মেয়েটা গেলে ঘুরলে, কত কি খাইলে, আমার টুকটুকিতে কত কি যে করলে, বলবো সব বলবো।
আস্তাগফিরুল্লাহ, লোকজন আছে সাইডে, কি বলছো গো তুমি? লাও লাও, তোমার 50 টাকা বেশি লাও। একদিন মাটির ভিতরে হবে ঘর, ও মন আমার কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি যাবে উড়ে এ দেহ পিঞ্জর ছেড়ে, মাটির দেহ থাকবে পড়ে শূন্য মাটির উপরে।
বলো ভাই, কি নিবা?
একটা গিফট নিব।
ও আবার সেই গিফট দিচ্ছি, দাঁড়াও। কি ব্যাপার, রোজ আজ দিয়ে 3 দিন হচ্ছে, পরপর 3 দিনে গিফট। গিফট নিয়ে কি করছো এত?
ওই ঈদের পরে একটা নতুন গার্লফ্রেন্ড পটিয়েছি তো, ওকেই দেওয়ার জন্য। আচ্ছা, আপনি যখন জেনে নিলেন তাহলে এখানে লিখে দেন তো I love you সোনা।
গার্লফ্রেন্ড পটিয়েছো মানে? গার্লফ্রেন্ড ইসলামে হারাম, তুমি জানো না?
হারাম মানে? এই কারণে তো আমি গ্রামের মৌলবিতে জালসা শুনি না, আমি শুনি ভাইরাল বক্তাদের ওয়াজ। দেখবেন?
কই দেখি দেখি তোমার ভাইরাল বক্তা কেমন দেখি।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ। এক্স্যাক্টলি the same way একটা মেয়েও চাইলে ঈদ উপলক্ষে তার বয়ফ্রেন্ডকে গিফট করতে পারে। There is no problem in it.
Sara Jibon backdate থাকেন না, একটু আপডেট হন।
এদেরকে তুমি আপডেট বলছো? আরে ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ। এরাই তো যুব সমাজটাকে নষ্ট করলো গো। এরা আপডেট না গো, ভণ্ড হুজুর, ভ্রান্ত, এদের কথা মানা যাবে না।
আপনি একটু বেশি বকছেন, আমি গিফট নিতে এসেছি, গিফট দেন আমি চলে যাই। কটা কাছে বলেন?
কি আর বলবো বলো, তোমরা তো আমাদের কথা শুনবাও না, মানবাও না। এ সমস্ত কিছু ভণ্ড হুজুরের কারণে আজ আমাদের যুবকদের এই অবস্থা। দাও 500 টাকা দাও।
এই নিন আপনার 500 টাকা।
হঠাৎ করে গার্লফ্রেন্ড আবদার করে বসলো, রেস্টুরেন্টে নিয়ে তো চলে আসলাম। আসার সময় পকেট তো চেক করিনি, এখন মানিব্যাগে দেখি এক টাকাও নাই। এখন কি করা যায়? কমসে কম একটা কফিও তো খাওয়াতে হবে। দেখি বাইরে গিয়ে কারো কাছে 20 টাকা পাওয়া যাবে কি। ভাই, আপনার কাছে 20 টাকা হবে?
কি করবা 20 টাকা?
কফি খাবো তার জন্য।
একটা নর্মাল কফির দাম তো 10 টাকা, তুমি 20 টাকা কি করবা?
মানে পকেট একদম ফাঁকা, আর ভিতরে গার্লফ্রেন্ড বসে আছে, ওর জন্য।
পকেট ফাঁকা নিয়ে গার্লফ্রেন্ড বানিয়েছো?
পকেট ফাঁকা নিয়ে গার্লফ্রেন্ড বানায়নি, গার্লফ্রেন্ডেই পকেট ফাঁকা করে দিয়েছে। ও না।
প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিওটিতে দেখতে পেলেন একজন যুবক বাংলাদেশের আব্রারুল হক আসিফ এবং কপি যে বক্তা, তিনাদের দুজনকে ফলো করে কিভাবে পথভ্রষ্ট হয়ে গেল। শেষ পর্যন্ত সেই যুবকের পকেট ফাঁকা হয়ে গেল। শুধু এই যুবক নয়, আমাদের দেশের শত শত যুবক আজ কিছু ভণ্ড হুজুরদের কারণে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। দর্শক মণ্ডলীগণ, আপনারা একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি হারামকে হারাম মনে করে করেন, গোনাকে গোনা মনে করে করেন, তাহলে আপনি গোনাগার হবেন, বেঈমান হবেন না। কিন্তু যদি হারামকে হালাল মনে করে করেন, গোনাকে যদি গোনাই না মনে করেন, তাহলে আপনার বেঈমান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, এই সমস্ত কিছু ভণ্ড এবং ভ্রান্ত হুজুরদের বয়কট করুন এবং হারামকে ত্যাগ করুন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।